এখন সারাদিন এত ব্যস্ততায় কেটে যায়, পুরো রুটিনেই চলতে হয়, ওই জন্য পাড়ায় একটু বেরোতে পারি না, পাড়ার লোকেদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারি না। আগে কত গল্প আড্ডা হতো, এখন আর সেই সময় পাই না। পাশের বাড়ির দিদি তো দুদিন আগে বলছিল, কি গো তোমার আর দেখতে পাই না, এখানে থাকছো না নাকি? না, আমি বললাম কেন থাকবো না কেন, রোজ দিন বের হচ্ছি, বাবুকেই দিতে যাচ্ছি, আনছি, খাইয়ে টাইয়ে আবার ওকে বেলায় ঘুম পাড়িয়ে দিচ্ছি, পড়াচ্ছি, এই করতে করতে সময় চলে যাচ্ছে। তো ওদের সঙ্গে সত্যিই দেখা হয় না। আর এই বাবু স্কুল থেকে এসে ঘুমাচ্ছে, এখন দেখো ব্যাগ থেকে বই টইগুলো বের করে রেখে দিচ্ছি। আর টিফিন বক্সটা দেখো ফাঁকা দেখলাম, মায়েদের কি শান্তি না, এই টিফিন বক্সটা খুললে যখন ফাঁকা দেখি না সব থেকেই শান্তি লাগে, যে পুরো পেটটা ভরে খেয়েছে, পুরো টিফিনটা কমপ্লিট করেছে। আর সোনাই কদিন ধরে বলে যাচ্ছে, মা তুমি পাওভাজি করবে না, প্রচুর সবজি এখন শীতকালে। কিছুদিন আগে মেলায় থেকে খেয়েছে, তাও মায়ের হাতের খাবার না খেলে শান্তি হবে না আর কি। আর আজকের একটু সুযোগ পেয়েছি, ভাবলাম সবজি আছে হাতের কাছে করি। কালকের বাবুর যে পরীক্ষাটা আছে সেটা একটু চাপ কম আছে, ওই জন্য করতে পারছিলাম না পরীক্ষার জন্য। সোনাইকে বলেছিলাম যে যেদিন সুযোগ বুঝবো তোকে বানিয়ে দিয়ে। তো যাই হোক, সবজি তো এমনি খেতে চায় না, আর এই সুযোগে সবজি খাওয়াবো, এটা হাতছাড়া করা যাবে না। সৌনকও খুব সুন্দর পছন্দ করে, একদম দুই ভাই বোনে চেটে পুটে আজকে সবজি খাবে। দেখো বাড়িতে গাজর, বিনস, পেঁয়াজকলি, ফুলকপি, বাঁধাকপি, আমি যা হাতের ধারে পাই, কুমড়ো, পেঁপে সব কিছুই দিয়ে দিই, আজকে কেটে নিয়েছি। আর পেঁয়াজ, টমেটো আর টম ক্যাপসিকামটা পরে কাটবো। তো গরম জল করে নিলাম, নিয়ে সবজিগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ গরম জলে না ধুলে না এখনকার সব সারের সবজি। নিয়ে তারপরে আবার জল দিয়ে বসিয়ে দিয়েছি লবণ দিয়ে। ততক্ষণ এটা সবজিগুলো সিদ্ধ হতে থাক, আর আমি ততক্ষণ পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা কুচি করে নিই। আর বলে না কে কখন কাজে দেবে বোঝা যায় না। ইন্ডাকশানটা কদিন অবহেলা করে ফেলে রেখেছিলাম, কিন্তু এই ইন্ডাকশানই এখন আমার ভরসা। ইন্ডাকশানটায় কি সুন্দর রান্না করছি, অন্তত দুটো সিলিন্ডার ফুরিয়ে গেছে, এটা অনেক কাজে দিয়েছে। তো দিয়ে যাবে বলছে দু একদিনের মধ্যে, তো এই দিয়ে এই দিয়ে করে এখনও তো দিল না। তো দেখো সবজি সিদ্ধ হয়ে গেছে, ততক্ষণ আমার পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। সবজিগুলো এখন ভালো করে মেশাটা দিয়ে একদম মিক্সড করে নেবো। তো সবজি ভালো করে কিন্তু একদম ঘেঁটে নিতে হবে। আর দেখো এখানে পাওভাজি মশলা আমার বাড়িতে থাকে সবসময়, বাটার, পাওভাজি মশলা, তেমন কিছু লাগে না এখানে। তো দিয়ে বানাবো, বাটারটা অনেকটা পরিমাণে দেবে, দিলে কিন্তু তবে টেস্ট হবে। বাটারটা দিয়েছি, তো আবার একটু পরে দেবো। বাটার দিয়ে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে ভালো করে মিক্স করে নেবো। আর এই সময় দেখো ফোনের ক্যামেরাটা না গন্ডগোল দেখা দিয়েছে, যে ফোনে ভিডিও করছিলাম সেটা হঠাৎ ক্যামেরায় স্ক্রিনে হাত পড়ে লক হয়ে গেছে। তো আর পুরোনো ফোনটা নিয়ে আবার সেটা স্ট্যান্ডে দিয়ে পুরোনো ফোন দিয়ে ভিডিও করছি। অনেক দিন পরে পুরোনো ফোনটা দিয়ে ভিডিও করলাম। তো ওর বাবা অফিস থেকে এলে তবে ফোনটা আমাকে ঠিক করে দেবে।
আর এই যে সব মশলাগুলো দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লবণ সব কিছু দিয়েছি। অল্প একটু পাওভাজি মশলা দিয়েছি, আবার লাস্টের দিকে আরেকবার দিয়ে দেবো। দিয়ে সবজি মিক্সটা ঢেলে দিলাম। ভালো করে সবজিগুলো কিন্তু ঘেঁটে নিতে হবে। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ফুটবে। কিছুটা ফুটে গেলে আবার একটু পাওভাজি মশলা দিলাম। এর মধ্যে কিন্তু একটু লঙ্কা আছে, ওই জন্য লঙ্কাটা বুঝে দিতে হবে। তারপরে একটু চিনি দিয়েছি, আর লবণ তো আমি দিয়েছি এর আগে। অল্প একটু ধনে পাতা আর বাটার দিয়ে নামিয়ে নেবো। ভীষণ সুন্দর লাগে এই পাওভাজিটা বাড়িতে বানিয়ে, যেমন তেমন করে খেলেও ভালো লাগে। বাটার দিয়ে তরকারিটা হয় না, আর ঘ্রাণটা যা বেরিয়েছে না, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর সোনাই গেছিলো হচ্ছে জিমে, তো ওকে বলেছিলাম যে রুটিটা কিনে নিয়ে আসবি। রুটি কেনার কথা যেই বলেছি বুঝতে পেরেছে মা আজকে পাওভাজি করবে। তো খুব আনন্দ সহকারে একদম রুটি কিনে নিয়ে আসলো, জানে পাওভাজি খাবো। তো যাই হোক, এই একটা সবজি অন্তত চেটেপুটে খায়, এটার আমি সুযোগ ছাড়ি না। শীতকাল এলে বেশ কয়েকবার আমি কিন্তু বানিয়ে দিই পাও পাওভাজি। আর মশলাটা আজকে দেখলাম একটু ফুরিয়ে এসছে, আর নেই, আবার কিনতে হবে। আর দেখলে তো বসে আছে বাবু এসে, কখন পাওভাজি হবে সেই পড়া ছেড়ে ও এখন রান্নাঘরে বসে আছে আমার কাছে। হয়ে গেছে, এখন বাটার দিয়ে রুটিগুলো ভালো করে সেঁকে নিয়েছি। খুব সুন্দর লাগে এই রুটিটা দিয়ে। সোনাই আবার ওর থালিটা পেঁয়াজ দিয়ে, কুচো পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিল। চলো হয়ে গেছে, সোনাই উপরের ঘরে নিয়ে চলে গেছে, ও আগে নিয়ে পালিয়েছে। আর সৌনকেরটা এখন দিই, ওর বাবাকেও দেবো, আমিও নেবো, সবাই মিলে আমরা এখন নিচে খাবো। আর সোনাই ওর ঘরে নিয়ে চলে গেছে। বাবু এখানে মন দিয়ে লিখছে, পাও ভাজি খাবে তো সেই আনন্দে। আর দেখলে যখন দিয়েছি না তখন লাফিয়ে উঠলো আনন্দে। আর বাবুকে বললাম যে ভিডিও করছি তুমি খাও, ওই জন্য একটু কায়দা দিয়ে খাচ্ছে। তো যাই হোক, আমার বর এসে অফিস থেকে ফোনটা আবার ঠিক করে দিল, ওই ফোনে আবার ভিডিও করছি। আর সোনাই উপরে নিয়ে চলে গেছে, আমরা তিনজনে নিচের ঘরে নিয়ে বসেছি, নিচে বাবু পড়ছে বলে। আর আর বেশ অনেকটা পরিমাণে কিন্তু আমি পাওভাজি বানিয়েছি ভাজিটা, তো বেশি হলে রেখে দেবো, সোনাই আবার পরের দিন খাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে কিন্তু লাইক দিয়ে যেও, আর ফলো করে অবশ্যই পাশে থেকো।